নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। তবুও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু লাইনিংটাকে ঠিক এইভাবে লম্বা করে ভাঁজ করে নেব। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সমান করে ভাঁজ করে নেব। সবার প্রথম নিয়ে নিব কিন্তু মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম এখানে আমি 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। নিচে হাফ ইঞ্চি এবং ওপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে গিয়ে 14 ইঞ্চিতে ব্লাউজটি কমপ্লিট হবে। ঠিক এভাবে মাপ নিয়ে একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব এই যে বন্ধ দিকটা রয়েছে এই দিকে হাফ ইঞ্চি, ঠিক এখানে নিচে হাফ ইঞ্চি এবং ওপরে হাফ ইঞ্চি রেখে একটা লাইন টেনে নিব। এই হাফ ইঞ্চিটা কেন রাখলাম? এই হাফ ইঞ্চিটা রেখেছি আমি যেহেতু আমার ব্যাক হুক হবে, যদি পেছন দিকে হুক হয় হুক পট্টির জন্য কিন্তু হাফ ইঞ্চি এভাবে কাপড় মার্জিন রাখতে হবে। ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিন রেখে দিলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার প্রত্যেকটা মাপ হবে, এই হাফ ইঞ্চিটা হিসাবের বাইরে থাকবে। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। এবার নিয়ে নেব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা ঠিক এভাবে লাইন টেনে নেব সোজা করে। সোজা একটা লাইন টানার পরে তারপর নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 38 রয়েছে, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চি ঠিক এভাবে ফিতেটাকে ধরে মাপ নিয়ে নিব। একটা লাইন টেনে নিব ঠিক এভাবে 9.5 ইঞ্চিতে এখানে কিন্তু মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব এই কোনা থেকে 1 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে ঠিক এভাবে আর্ম হোলের গোলাইটা দিয়ে দিব।
আর্মহোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপ। গলার মাপটা নিয়ে নিলাম এখান থেকে 2.5 ইঞ্চি। আপনারা যদি একটু খোলা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে 2.75 ইঞ্চ পর্যন্ত নিতে পারেন এই সাইজটার ক্ষেত্রে। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নেব 9.5 ইঞ্চিতে। ঠিক একই রকমভাবে 2.5 ইঞ্চি আমি নিচের দিকেও নিয়ে নেব। যেহেতু গলাটা আমার চারকোনা গলা হবে, ঠিক একই রকমভাবে নিয়ে একটা বক্স করে নেব। এখানে আর কোনো গলার শেপ হবে না, গলাটা আমার চারকোনাই হবে। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32 ইঞ্চি। 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা মার্ক করলাম। তারপরে 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। এবার বাইরের যে টেকিনের মাপটা রয়েছে সেখান থেকে উপরে চেস্টের মাপটা এইভাবে মিলিয়ে দেবো। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চি। টেকিনের হাইটটা নিয়ে নিব 5 ইঞ্চিতে। 5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। প্রত্যেকটা মাপ কিন্তু এই যে হাফ ইঞ্চিটা আমি রেখেছি পট্টির জন্য, পট্টির সেলাইয়ের জন্য, এটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ হবে। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিচ্ছি। পেছন পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। ঠিক এভাবে সুন্দর করে বসিয়েছি। এবার দেখুন নিচের দিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি ঠিক এইভাবে, এবং দু সাইডে 1.5 ইঞ্চি করে নিয়ে একটা লাইন টেনে নিব। সামনের পার্টটা পেছন পার্টের তুলনায় নিচের দিকে 1.5 ইঞ্চি এবং সাইডে 1.5 ইঞ্চি বেশি থাকবে, আর বাকি যা আছে তা কিন্তু সমান থাকবে। ঠিক এভাবে সাইডেও 1.5 ইঞ্চি নিয়ে নিব। 1.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম ঠিক এভাবে। এখানে আরেকটা জিনিস দেখুন, এই যে হাফ ইঞ্চিটা আমি হুক পট্টির জন্য রেখেছি, এই হাফ ইঞ্চিটা কিন্তু আমি বাইরে রেখেছি। এই হাফ ইঞ্চিটা বাইরে রেখে কিন্তু আমি পেছন পাটটা সামনের পাটের উপরে কিন্তু বসিয়েছি। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই হাফ ইঞ্চিটা যেন সামনের পাটে চলে না যায়, তাহলে কিন্তু আবার গলার দিকটা বড় হয়ে যাবে। এবার দেখুন বাইরে যেভাবে মার্ক করেছি সেই অনুযায়ী কাটিং করে নিলাম সামনের পাটটা।
সামনের পাটটা আমার কাটিং হয়ে গেল। সামনের পাটটা সরিয়ে নিয়ে এবার পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পাটটা কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নেব। গলার চওড়াটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। পেছন পাটে যেরকম নিয়েছি সেম একই রকমভাবে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। ডিপ নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিচের দিকেও কিন্তু একই রকমভাবে 2.5 ইঞ্চি নিব। 2.5 ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেব। সামনের গলাটাও আমার চারকোনা গলাই হবে, এখানে কোনো গলার শেপ দেব না। এবার নিয়ে নিব সামনের পাটটাতে তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 1 ইঞ্চি জায়গা ছেড়ে এইভাবে হাফ ইঞ্চি নিয়ে নিব। তালপাটের শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা ঠিক মিডিল পোর্শনে ফিতেটাকে এখানে রেখে পয়েন্টের মাপটা নিয়ে নিব 10.5 ইঞ্চি। এখানে কিন্তু পয়েন্টের মাপটা মেপে নিতে হবে। পয়েন্টের মাপটা কিন্তু কারো ক্ষেত্রে 11 ইঞ্চিও কিন্তু আসতে পারে, 38 সাইজের ক্ষেত্রে কিন্তু 11 ইঞ্চিও আসতে পারে, এটা কিন্তু মেপে নিতে হবে। এই পাশ থেকে নিয়ে নিলাম 4 ইঞ্চি। প্লাস পয়েন্টটা যে রয়েছে এখানে কিন্তু আমার পয়েন্টটা। এবার ঠিক নিচে নিয়ে নিব 3.5 ইঞ্চি। ওপরে যা নিয়েছি নিচে হাফ ইঞ্চি কম নিব। হাফ ইঞ্চি কম নিয়ে এই মাপটার সাথে কিন্তু পয়েন্টের মাপটা মেলাবো। ঠিক এভাবে পয়েন্ট পর্যন্ত মিলিয়ে নিয়ে তারপর কিন্তু পয়েন্ট থেকে একদম আর্মহোলের যে গোলাইটা রয়েছে মিডিল পোর্শনে একদম লাইনটা টেনে নিলাম ঠিক এইভাবে। এবার দেখুন এই জায়গা থেকে যে আমি টেকিনের দাগটা দিয়েছি সেখান থেকে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি টেকিনের গ্যাপটা 2.5 ইঞ্চি নিয়ে ঠিক এভাবে শেপটা দিয়ে দিলাম। শেপটা দেওয়ার পরে নিচের দিকে দেখুন ঠিক এপাশে নিয়ে নিব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি নিয়ে টেকিনের বাইরের যে দাগটা রয়েছে সেখানে কিন্তু এভাবে ভি করে মিলিয়ে দেব। এবার ঠিক সাইডে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে একদম বাইরের দিকের যেটা রয়েছে টেকিনের দাগটা সেই দাগের সাথে কিন্তু এইভাবে মিলিয়ে দিলাম। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নিব। প্রথমে তালপাটের শেপটা কাটিং করে নিচ্ছি। এবার গলাটা কাটিং করব। এই ব্লাউজটি অনেক রকমভাবে কাটিং করা যায়, তবে আমি যে প্রসেসটি দেখিয়েছি এটা কিন্তু খুব সহজ পদ্ধতি এবং খুব সুন্দর কিন্তু ফিটিংস আসে, খুব সুন্দর শেপের সাথে কিন্তু একটা ফিটিংস দেয়। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। এবার আমি হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। ছাতি যা মাপ ছিল সেই অনুযায়ী কিন্তু 9.5 ইঞ্চি চড়াইটা নিয়ে নিয়েছি।
এবার দিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা আমার 11 ইঞ্চি রয়েছে। 10-এ হাতাটা আমার কমপ্লিট হবে। ওপর দিক থেকে নিয়ে নিলাম 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিব। লম্বার মাপটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু নিতে পারবেন, যার যতটা প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন। এবার দেখুন হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা বন্ধ দিক থেকে খোলা দিকে আমি ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খোলা দিক থেকেও কিন্তু এই শেপটা দিতে পারেন, যার যে দিক থেকে সুবিধা হয় আপনারা দিয়ে দিতে পারবেন। মুহুরির মাপটা নিয়ে নিলাম 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের যে মার্কটা রয়েছে তার সাথে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। আপনাদের যা মুহুরি থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। হাতাটা আমার ড্রয়িং হয়ে গেল। হাতাটা এবার কাটিং করে নেব। হাতাটা কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে এইভাবে দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার তালপাটটা কাটিং করে নিব। ব্লাউজের লাইলিনের সমস্ত পার্টগুলো কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনগুলো বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। লাইলিনের পার্টটা আমার কিন্তু মাপে কাটিং হলো, আর মেন ফেব্রিকটা যে কাটিং করব একটু বড় কাটবো। লাইনিংটা যখন জয়েন করে নিব মেন ফেব্রিকের সাথে, তারপর সাইড দিয়ে যেটা বাড়তি থাকবে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করছি। হাতাটা একবারে আমি 4 ভাঁজে কাটিং করে নিচ্ছি। এরপর আমি সামনের পার্টটা কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।